ইয়া নবী সালাম
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী ইয়া রাসূল সালাম
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। 63 বছর নবীর হায়াতে কত কষ্ট পাইলেন দুনিয়ায়, এখনো কাঁদেন মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। উহুদের ময়দানে নবী দন্দন শহীদ করি বাসাইলে ইসলামের তরি, সেই তরি নিবেন পার করি ইয়া নবী। মাশাআল্লাহ, মারহাবা।
সালাম ইয়া হাবিব সালাম। মদিনার নবী ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার আর কি মদিনায় নিবেন না, নিলে কেন এখনো নেন না, আমার আর কি দেখা দিবেন না, দেখা দিলে কেন দেন না, মনে যে মানে না, মনে যে মানে না মানা, যেতে চাই সোনার মদিনা ইয়া নবী। মারহাবা। সালাম ইয়া হাবিব সালাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله.
কাজ মেম্বারের নাম এটা দোয়া করবেন জব্বর সাহেব, তারপর আমাকে কাজী সাহেব, তারপরে বাচ্চু মিয়া, আমার আব্বার নাম কুদ্দুস মিয়া, খালি সবার নাম আরো মুরব্বী গো যারা আছে সবার।
আচ্ছা আচ্ছা। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জাকির ভাই একটু ফাঁকে আমার একটু লিখে দেন একটা কাগজ কলম দিয়ে, সবার নাম তো মনে থাকবে না, যারা মুরব্বীরা চলে গেছে একটু যাদের নামগুলি বলছেন আমি অবশ্যই তাদেরকে দেখছি, বোঝেন না, আসা নাই দিকাই আমি স্মরণ করতে পারি না। আয় রব্বুল আলামিন, আমি গুনাহগার, আয় আল্লাহ আমার ডাইনে বামে আল্লাহ তোমার নায়েবে রাসূল ইমাম সাহেবদেরকে সাথে করে নিয়ে রব্বুল আলামিন আমার আব্বার বয়সের সমতুল্য অসংখ্য দাড়ি পাকনা বাবাদেরকে নিয়ে আয় আল্লাহ মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আয় রব্বুল আলামিন কচি কচি আমার সোনামণিদেরকে নিয়ে, যুবক বাবাদেরকে নিয়ে রব্বুল আলামিন মা মহিলাদেরকে নিয়ে আল্লাহ তোমার শহীদ দরবারে দুইটা হাত উত্তোলন করলাম। আল্লাহ মেহেরবানি করে তুমি যাকে পছন্দ করো মায়া করো ওই বান্দার হাতের দিকে তাকায়া আমাদের তামাম জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের দোয়া ফিকির মুরাকাবা মুশাহাদা তাসবিহ তাহলিল আয় আল্লাহ কোরআন তেলাওয়াত মাগরিব থেকে নিয়ে পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে আয় আল্লাহ একটি মানুষ উঠে নাই আমাকে সময় দিয়েছে। আল্লাহ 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 আমাদের দোয়া কালাম ফিকির মুরাকাবা মুশাহাদা তাসবিহ তাহলিল আল্লাহ মিলাদ কিয়াম দুরূদ সানা তোমার বন্ধুর কদম মুবারকের উসিলা আল্লাহ তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ নবীর আহলে আওলাদ আহলে বাইত সাহাবায়ে কেরাম উম্মাহাতুল মুমিনিন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা উহুদের ময়দান খন্দকের ময়দান বদরের ময়দান হুনাইনের যুদ্ধের ময়দান রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হাজী গাজী মুফতি মুহাদ্দিস পীর মাশায়েখ আয় আল্লাহ চার তরিকার অলিগণের পাক কদমে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় রব্বুল আলামিন খাস করে আল্লাহ আল্লাহ সিলেটের জমিন হযরত শাহজালাল শাহ পরান 360 আউলিয়া নিয়ে শুয়ে আছেন আল্লাহ আল্লাহ হুজুর গাউস পাক খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ আল্লাহ খাজা বাহাউদ্দিন নকশবন্দির মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে রব্বুল আলামিন চট্টগ্রামের জমিনে সিলেটের জমিনে খুলনার জমিনে খানজাহান শাহ রহমাতুল্লাহ আলাইহি আয় আল্লাহ ঢাকার জমিনে আল্লাহ মিরপুর 1 নম্বর শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহি আয় আল্লাহ ঢাকা মগবাজার দরবার শরীফে নরসিংদীর পেশোয়ারি কেবলার দরবার শরীফে আয় রব্বুল আলামিন আল্লাহ দুলালপুর আলহাজ মাওলানা শাকান্ত হোসেন আল কাদের রহমাতুল্লাহ আলাইহি সহ আয় আল্লাহ আমরা যে যে তরিকা আমাদের যে যে মুর্শিদ কেবলা যেখানে আছে আল্লাহ আটরশির জমিনে চন্দ্রপাড়ার জমিনে মাইজভান্ডার দরবার শরীফে আয় আল্লাহ রচনা কান্দার ফুল বাগানে আর যতগুলি দরবার বাংলাদেশে আছে আয় আল্লাহ আমরা যে যেখানে পীর মুর্শিদ কেবলা জানাছে তাদের রুহানি ফাইজ বরকত দিয়া আমাদের কলবকে তুমি মদিনার আয়না বানায় দাও। আয় আল্লাহ জানি না আজকের এই মাহফিলে কে জানে আমার মতো আব্বা হারা, কে জানে আমার মতো আম্মা হারা। আল্লাহ যাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, যারা আমাদের আব্বা আম্মার মতো আমরা আদর করছে, আল্লাহ আল্লাহ আজকে তারা দুনিয়াতে নাই। আল্লাহ এই সাপলেঞ্জির গ্রামের গোরস্থানে, আয় আল্লাহ চণ্ডীপুর গ্রামের গোরস্থানে, গাগুটিয়ার গ্রামের গোরস্থানে, আয় আল্লাহ, আয় আল্লাহ যতগুলি গ্রাম আশেপাশে রয়েছে আল্লাহ প্রত্যেকটি গ্রামের গোরস্থানে এই মুহূর্তে আল্লাহ তুমি আমাদের হাদিয়াগুলি পৌঁছে দাও। আল্লাহ এই গ্রামের অনেক মান্যগণ্য ব্যক্তি আজকে দুনিয়াতে নাই, জব্বর সাহেব সঙ্গে আল্লাহ আরো যারা আমাদের অনেক মুরব্বীরা চলে বেড়া করেছে, আল্লাহ অনেক মুরব্বী আমাদের এই মহল্লায় ছিল, আমাদের এই গ্রামের মধ্যে ছিল, আজকে তারা দুনিয়াতে নাই।
আকাশ মেম্বার,
যারা মরহুম আকাশ মেম্বার সাহেব দুনিয়াতে নাই, আল্লাহ জাকির ভাইয়ের আব্বা জন্য দোয়া চেয়েছেন, আরো বাচ্চু মিয়া আল্লাহ উনিও দুনিয়াতে নাই, ওনার কদমে কবরে তুমি হাদিয়া পৌঁছায়া দাও।
বাচ্চু মিয়া,
আয় আল্লাহ আরো যারা তাদের সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের প্রত্যেকের কবরে নামে নামে তুমি হাদিয়া, আল্লাহ মরহুম শরবত আলী সাহেবের কবরে তুমি হাদিয়া পৌঁছায় দাও।
শরবত আলী একজন।
আয় আল্লাহ কাজ করে যার উপলক্ষে আজকের উরুস মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ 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 মরহুম মঙ্গল সাহেব, আল্লাহ মঙ্গল ফকির সাহেবের কবরে রওজা শরীফে মাজার শরীফে মুহূর্তে তুমি হাদিয়া পৌঁছায় দাও। ওনার রুহানি ফায়েজ বরকত দিয়া আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের হাফেজ সাহেব সহ আমাদের ইমাম সাহেব সহ আরো যারা ডাইনে বামে পিছনে যারা সামনে যেই সমস্ত আমার বাবারা দাঁড়িয়ে আছেন, বসে বসে হাত তুলেছেন, আল্লাহ আমার মায়েরা হাত তুলেছে, আমার প্রত্যেকটি মা মহিলাদের আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আমার যে সমস্ত যুবক বাবারা আমাকে সম্মান দিয়ে এনেছেন, স্লোগান দিয়েছেন, আল্লাহ সম্মান দিয়েছে, কোটি কোটি টাকা দিয়ে ওই সম্মান পাওয়া যাবে না আল্লাহ। আল্লাহ যে সম্মান আমাকে দিয়েছেন, আয় আল্লাহ ওই সমস্ত যুবকগুলিকে আল্লাহ তুমি কবুল করে নিও। আয় আল্লাহ আফসার আল্লাহ নিজের নিজের টাকা পয়সার বিনিময়ে সে করে না, আল্লাহ আমি গুনাহগারের পিছনে সে আল্লাহ দোয়ার জন্য শুধু ঘুরে, আল্লাহ আফসারের আব্বা আম্মা তার স্ত্রী পুত্র ছেলে মেয়ে আল্লাহ তার বোন ভাগ্নে যা তুমি দিয়েছো সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ বকুল মিয়া জামাল উদ্দিন ভুয়া এবং আরো যারা আছে আল্লাহ আমার সফর সঙ্গে যারা আছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করে নিও। যারা স্টেজে বসা আছে, নিচে বসা আছে, যারা চতুর্দিকে দাঁড়িয়ে আছে আল্লাহ বাসায় বাড়িতে অনেকে আছে, অনেক মায়েরা বাসায় বাড়িতে অসুস্থর কারণে আসতে পারে নাই, অনেক বাবারা অসুস্থতার কারণে আসতে পারে নাই। আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আল্লাহ জিন্দা মুর্দা তুমি সকলকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থ করে দিও। আয় আল্লাহ, খাস করে ইয়াসিন মাদ্রাসায় পড়ে।